আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur ninety nine point two F M.
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের উনত্রিশতম পর্ব। আমাদের এবারের বিষয় বাল্যবিয়ের অন্যতম সমস্যা স্বাস্থ্য ঝুঁকি। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বাল্যবিবাহ সম্পর্কে ও বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ, তারপরে থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি ফিচার এবং সবশেষে থাকবে আজকের উল্লেখিত বিষয় নিয়ে বিশেষজ্ঞের মতামত। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে একটি পিএসএ শুনে আসি।
বাল্যবিবাহ বন্ধ করতে প্রয়োজন সামাজিক প্রতিরোধ। আসুন সমাজের সকলকে বাল্যবিবাহের কুফল সম্পর্কে সচেতন করি এবং রোধ করি বাল্যবিবাহ।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। আমাদের আজকের অনুষ্ঠানের এই পর্যায়ে শুনব বাল্যবিবাহ নিয়ে একটি ফিচার, যা থেকে আমরা জানতে পারবো বাল্যবিয়ের পর একটি মেয়ের কী ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্য দিয়ে যেতে হয় এবং তা একটি নারীর জন্য কতটা কষ্টদায়ক। চলুন শুনে আসি বাল্যবিবাহ নিয়ে ফিচারটি।
বাল্যবিবাহ মেয়েদের স্বাস্থ্য ও জীবনের জন্য হুমকিস্বরূপ। উন্নয়নশীল বিশ্বে গর্ভধারণ ও সন্তান ধারণের জটিলতা অল্প বয়সে নারীর মৃত্যুর অন্যতম কারণ। পনেরো থেকে উনিশ বছর বয়সী গর্ভবতী নারীদের মাতৃমৃত্যুর সম্ভাবনা বিশ বছর বয়সী গর্ভবতী নারীদের তুলনায় দ্বিগুণ, আর পনেরো বছরের কম বয়সী নারীদের ক্ষেত্রে মৃত্যুহার সম্ভাবনা পাঁচ থেকে সাত গুণ। আর পনেরো বছরের কম বয়সী নারীদের ক্ষেত্রে মাতৃমৃত্যুর সম্ভাবনা পাঁচ থেকে সাত গুণ। যেসব নারী পনেরো বছরের পূর্বে সন্তান জন্মদান করে তাদের ফিস্টুলা বিকশিত হওয়ার সম্ভাবনা প্রায় অষ্টআশি শতাংশ, যা বিভিন্ন সংক্রমণের অন্যতম কারণ। বিশ বছর বয়সী বিবাহিত নারীদের যৌন সংক্রমিত রোগের সম্ভাবনা বেশি। বাল্যবিবাহ শুধুমাত্র মায়ের স্বাস্থ্যই না, বরং শিশুর স্বাস্থ্যের জন্য হুমকিস্বরূপ। আঠারো বছরের নিচে মেয়েদের অপরিণত সন্তান বা কম ওজনের সন্তান জন্মদানের সম্ভাবনা পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন শতাংশ। তাছাড়াও শিশু মৃত্যুর হার ষাট শতাংশ যখন মায়ের বয়স আঠারো এর নিচে। তাছাড়াও জন্মের পরেও শিশু বিভিন্ন রকম পুষ্টিহীনতায় ভুগে। বাল্যবিবাহের প্রাদুর্ভাবের কারণে জনসংখ্যার হার বৃদ্ধি পায়।
প্রিয় শ্রোতা, শুনে আসলাম বাল্যবিবাহের ফলে মেয়েদের কী ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে তা নিয়ে একটি ফিচার। শ্রোতা, আঠারো বছরের নিচে সকলকে শিশু বলে গণ্য করা হয়। একজন কন্যা শিশু এত অল্প বয়সে কতটাই বা জানে বিয়ে সম্পর্কে। আবার বিয়ের পরপরই অনেকেই গর্ভবতী হয়ে যায়। যে নিজেই কিনা একজন শিশু, সে কতটাই শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত একজন সন্তান জন্ম দেওয়ার জন্য। প্রতিনিয়ত আমাদের সমাজের অনেক নারী শিশু বাল্যবিবাহের শিকার হয়, তার ওপর তাদের একাধিক সন্তান হয়, তাদের উপর বড় একটা সংসারের চাপ পড়ে এবং তারা শারীরিক নির্যাতনের শিকার হয়। এতে অল্প বয়সে একাধিক সন্তান জন্ম দেওয়ার কারণে তাদের যৌন এবং প্রজনন স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়, যা অনেক সময় মৃত্যুর কারণও হতে পারে। কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে আমাদের সমাজের মানুষেরা অবগত নয়, আর এই সম্পর্কে না জানার ফলে বাল্যবিয়ের সংখ্যা বেড়েই চলেছে। বাল্যবিয়ে একজন নারীর যৌন ও প্রজনন স্বাস্থ্যের জন্য কতটা ঝুঁকিপূর্ণ, এই নিয়ে আমাদের সাথে আজ কথা বলবেন আলেয়া ফেরদৌসী, উপপরিচালক, মহিলা বিষয়ক অধিদপ্তর, মুন্সিগঞ্জ। চলুন শুনে আসি ওনার মতামত।
একটা মেয়ের শারীরিক এবং মানসিক বিকাশ হতে আঠারো বছর সময় প্রয়োজন। এই কারণেই কিন্তু বাল্যবিবাহ নিরোধ আইনে আঠারো বছর বয়সটাকে ধরা হচ্ছে। তার যে একটা মেয়ে বাড়তে থাকে, আঠারো বছর মানে হলো তার সেই সময় বয়সন্ধিকাল চলছে। তো বয়সন্ধিকাল যখন চলছে তখন তার শরীর এবং মনের কিন্তু অনেক পরিবর্তন হয়, শারীরিক গঠনের পরিবর্তন হয়। একটি মেয়ের শারীরিক পরিপূর্ণতা আসে না আঠারো বছরের আগে। এখানে বিয়েটা তো শুধুমাত্র যে একটা সামাজিক বিষয় তা না। একটা মেয়ে একটা বিয়ে হওয়া মানে একজন নারী পুরুষের দৈহিক মিলনেরও এখানে একটা বিষয় থাকে, যেক্ষেত্রে একটা মেয়ে পরিপূর্ণভাবে সেই পদ্ধতিতে সেই প্রক্রিয়াটাতে যাওয়ার জন্য আসলে প্রস্তুত হয় না আঠারো বছরের আগে। এরপরে হচ্ছে যে তার এই কারণে বাল্যবিবাহ হলে কিন্তু তার স্বাস্থ্য ঝুঁকিটা বিভিন্ন কারণে থেকেই যায়, যেহেতু তার শারীরিক পরিপূর্ণতা আসে না সেই সময়ে সে একটা শারীরিক সম্পর্কের মধ্য দিয়ে যখন যায় তখন তার বিভিন্ন তার যেই প্রজনন যেই অঙ্গগুলি আছে সেই অঙ্গের বিভিন্ন হানি হতে পারে, বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। তারপরে যে বিষয়টা হয় যে একটি শিশু আঠারো বছরের আগে একটি শিশু তার গর্ভে যখন আরও একটি শিশুর আগমন ঘটে তখন কিন্তু তার সেই সন্তান জন্ম দিতে গিয়ে বা সেই সন্তানটিকে তার গর্ভে ধারণ করতে গিয়ে সে নানান রকমের স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হয়। পাশাপাশি সে হচ্ছে যে সন্তান জন্মদানের সময় তার মৃত্যুরও একটা ঝুঁকি থেকে যায় এবং সন্তান জন্মদানের পরেও কিন্তু সন্তান জন্মদানের সময় তার শারীরিক বিভিন্ন ঝুঁকি থাকতে পারে। তার যেহেতু তার অঙ্গের শারীরিক প্রত্যঙ্গগুলি যখন পরিপূর্ণভাবে সুগঠিত না তখন সন্তান সন্তান জন্মদান করতে গিয়ে তার কিন্তু সেই অঙ্গেরও ক্ষতি হতে পারে। এবং আরও একটি যে বিষয়টা হয়, অল্প বয়সে বিয়ের কারণে তার স্বামীর সাথে তার শারীরিক সম্পর্ক তৈরি করতে গিয়ে তার যে যৌনাঙ্গ সেটারও অনেক সময় ক্ষতি হয় এবং অল্প বয়সে সে সন্তান জন্মদান করতে গিয়ে তার শরীর স্বাস্থ্য হানি ঘটে, তার চেহারার সৌন্দর্য লাবণ্য নষ্ট হয় এবং এই নষ্ট হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তার স্বামী হয়তো তার প্রতি আকৃষ্ট থাকছে না, সে তখন দ্বিতীয় বিবাহের দিকে ঝুঁকে যায়। এই মেয়েটি বিভিন্নভাবে তার সংসারে বঞ্চিত হতে থাকে এবং তার নানান রকমের শারীরিক রোগ তার মধ্যে বাসা বাঁধতে থাকে। এটা বাল্যবিবাহ হয়েছে এমন অনেক উদাহরণ আমাদের কাছে আছে। যারা আমি আমি যদি আমার আমার কথা বলি, আমার সাথে পড়াশোনা করেছে যারা স্কুল পর্যায়ে তাদের বিয়ে হয়ে গেছে, বাল্যবিবাহের শিকার হয়েছে, তাদের রাস্তাঘাটে দেখলে এখন আমি চিনতে পারি না। অনেক সময় মনে হয় আমরা তারা আমার মা চাচি পর্যায়ে চলে গেছে। মানে আমাকে দেখে যে আমি যে কর্মজীবনে আছি, আমি যেভাবে স্বতঃস্ফূর্ত আছি, তাদের লাইফ স্টাইল কিন্তু একদম অন্যরকম। হ্যাঁ, তো এই শারীরিক ক্ষতিটা আসলে হয়, অনেক হয়।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা গড়ি। আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা, তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।